বর্তমানে যে নতুন সিস্টেম, আমাদের যে সকল প্রবাসীরা তাদের ফ্যামিলিদেরকে সৌদি আরবে নিয়ে আসেন, আসার পর আপনার যে নব্বই দিন ভ্যালিড থাকে, এরপর কিন্তু আপনাকে মেয়াদ বাড়াতে হবে। এখন অনেকেই জানেন না যে আপনার ভিসার মেয়াদটি কবে থেকে শুরু হয়েছে, কবে শেষ হয়েছে, সেটা আপনি কিভাবে দেখবেন এবং আপনার অ্যাপসারে গিয়েও আপনি সেটা দেখতে পারেন না। এছাড়াও আপনি কিভাবে মেয়াদ বাড়াবেন, কোথায় গেলে আপনি দেখতে পারবেন যে আপনার মেয়াদ কতদিন আছে, কিভাবে বাড়াবেন, এই জিনিসগুলো অনেকেই জানেন। প্রত্যেকটি প্রবাসীদের জন্য যারা নতুন করে আপনাদের ফ্যামিলিকে নিয়ে আসছেন, প্রত্যেকের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি আপনাদের প্রতি সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা যারা নিজেদের আইকামার উপর নিজেদের ফ্যামিলি আত্মীয় স্বজনকে নিয়ে এসেছেন সৌদি আরবে জিয়ারা বিষয় বা ভিজিট বিষয় যেটাই বলেন, এই বিষয় এখন কিভাবে আপনি দেখবেন মেয়াদ কতদিন আছে এবং আপনি কিভাবে মেয়াদ বাড়াবেন, সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলে বা পেজে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো করে প্রবাসের সকল আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। চলুন আমরা স্ক্রিনে চলে যাই, সেখানে গিয়ে সরাসরি আমি দেখিয়ে দিব কিভাবে আপনি দেখবেন, কোথায় গিয়ে দেখবেন।
আপনাকে যেটা করতে হবে, আপনার ফোনে অ্যাপসার অ্যাকাউন্টে চলে যেতে হবে। তো আমি আমার এইখানে অ্যাপসারে চলে আসলাম। আসার পর আপনাকে অ্যাপসার অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। তা আমি আমার অ্যাপসার অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। ওকে, যখন আপনি অ্যাপসার অ্যাকাউন্টটি লগ ইন করবেন তখন কিন্তু আপনার মাঝে এরকম আসবে। আসার পর এইখানে কোনো সিস্টেম নাই, এখানে কোনো কিছু দেখায় না। আপনি যদি এখানে এই যে মাই সার্ভিস, আমি যদি মাই সার্ভিসে ক্লিক করি, দেখেন মাই সার্ভিসে এখানে কোনো কিছু নাই, ঠিক আছে, এইখানে কোনো কিছু নাই। দেখেন এইখানে আপনি কোনো কিছু দেখতে পারবেন না। এরপর আমি যদি এখানে ফ্যামিলি দেখেন, এই যে ফ্যামিলি আপনি কতজন আনছেন এইখানেও দেখা যাবে না, এটা একবারে হাইড করে দিয়েছে, একবারে গোপন জায়গায় রাখছে। আমি যদি ফ্যামিলিতে ক্লিক করি, দেখেন এইখানে কোনো ফ্যামিলি নাই, এইখানে কোনো ফ্যামিলি নাই, এইখানে কোনো কিছুই দেখাচ্ছে না। আপনাকে দেখেন আপনার এই যে ফ্যামিলি যে আনছেন যে এরা বিষয়, এই বিষয়টির মেয়াদ কতদিন আছে এবং এটার মেয়াদ বাড়াবেন কবে, এই জিনিসটা দেখতে হলে আপনাকে এই যে আদার্স সার্ভিস নামে এই যে কর্নারে যেটা আছে আপনাকে এই আদার্স সার্ভিসে ক্লিক করতে হবে। এইখানে আদার্স সার্ভিসে ক্লিক করার পর এইখানে দেখেন, এইখানে ফ্যামিলি বলতে এখানে কোনো কিছু নাই, দেখেন এইখানে ফ্যামিলি বলতে কিছু নাই। একটু এইখানে দেখেন এই যে manage visit visa, manage visit visa যেটা এখানে লেখা আছে, ফাইলটা ভালো করে লক্ষ্য করুন, এই এইটাতে আপনাকে ক্লিক করতে হবে। তা আমি এইটাতে ক্লিক করলাম, এই যে এইখানে আপনার সব কিছু চলে আসবে। এইখানে আপনার কত তারিখ আসছে সৌদি আরবে, কত তারিখ আপনার মেয়াদ শেষ হবে, নতুন যারা আসছেন এখন বর্তমানে নব্বই দিনের ভিসা মেয়াদ নিয়ে, তারা এখানে দেখতে পারবেন। এবং আপনাদের ফোনে কিন্তু এই যে আপনার যেই নব্বই দিন নব্বই দিন শেষ হওয়ার সাত দিন আগে আপনার ফোনে একটি এস এম এস দিবে। এই এস এম এস পাওয়া মাত্র আপনি আপনার ভিসার মেয়াদটি এখান থেকে বাড়িয়ে নিতে পারবেন।